দর্শক মণ্ডলী, ভিন্ন প্রকৃতির লোকের পছন্দ যেমন আলাদা, তেমনই এটি নিয়ে ঠিক হবে না করা কোনো প্রকার ঝামেলা। সব সময় কাজ করব আমরা নিজের পছন্দ মতে, তবেই তো জয়লাভ করতে পারবো আমরা সেই কাজ থেকে। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি একটা চমৎকার একটা কোম্পানিতে বা অফিস কক্ষে, যেটি হলো খন্দকার উইগ প্রাইভেট লিমিটেডের অফিস কক্ষে। বিশ্বাস করবেন কিনা জানি না, তবে একটি কথা নিঃসন্দেহে বা নির্দ্বিধায় বলতে হয়, আমি হয়তো স্টেজ প্রোগ্রাম করার পাশাপাশি বিভিন্ন অফিস কক্ষে গিয়ে সেখানে দেখা হয়, কথা হয় এবং অনেক কিছু আলোচনা হয়। তবে এরকম একটা অফিস কক্ষ যেটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। তবে এখানে এসে যে জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, অফিসের যিনি বসে আছেন, যে ব্যক্তিটাকে আপনারা দেখছেন কালো টি শার্ট পরা, খন্দকার আরিফ মাহমুদ ভাই। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে, তাকে ভাই বলার কারণটা কি? তাকে বস না বলে একটা অফিসের বা একটা কোম্পানির মালিক বা ডিরেক্টর, তাকে আমি কেন ভাই বললাম? বস না বলার একটাই কারণ, আমরা বস বা স্যার তখনই বলি যখন ওই ব্যক্তিটাকে আমরা ওইভাবেই সম্মান করি। এখন এনার প্রতি যে সম্মান কম তা কিন্তু না, সম্মান অবশ্যই একটু বেশি, তবে ওই সম্পর্কটা তিনি গড়ার সুযোগ করে দিয়েছেন। যখন আমি তার অফিস কক্ষে আসি এবং আমার সাথে কথা বলেন, আমার কাছে মনে হয় অ্যাজ এ জেন্টেলম্যান এবং খুবই সফটলি আচরণ করেন, আর যেটা থেকে আমি তার কাছে পারমিশন পাই ভাই বলে ডাকার। তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করব তার কোম্পানি সম্পর্কে। এবং 31শে অক্টোবর শুভ উদ্বোধন হতে যাচ্ছে জেন্টেল এক্সের। এই কোম্পানির পাশাপাশি আরেকটা পার্লারে, সেটা অবশ্যই ভালো কিছু হবে, দেখবেন। এবং সেই কারণেই শুরু হতে যাচ্ছে ওই দিন, অর্থাৎ 31শে অক্টোবর ওপেন কনসার্ট। সেখানে থাকবে অনেক জ্ঞানীগুণী শিল্পী এবং আরো অনেক রকম কমেডিয়ান। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন এবার ভাইয়ের সাথে কথা বলি এবং জানার চেষ্টা করি 31 তারিখের সেই প্রোগ্রাম সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, এই যে আপনার এই অল্প বয়স, আমি মনে করবো না যে আপনার খুব একটা বয়স, তবে এটা আসলে পারমিশন ছাড়া বলা ঠিক না, তারপরও আপনাকে দেখলে মনে হয় যে অনেক কম বয়সের, আসলে কিন্তু আপনার বয়স অনেক কম, আমি যতটুকু জেনেছি বা শুনেছি। এই যে আপনি এত অল্প বয়সে এত সুন্দর একটা কোম্পানির মালিক হয়েছেন, ডিরেকশন দিচ্ছেন, এই বয়সে হয়তো অনেকে ঘোরাফেরা করে বা আজে বাজে সময় কাটায়, কিন্তু আপনাকে দেখছি যে এত সুন্দর করে অফিস কক্ষ সাজিয়ে নিয়েছেন, পাশাপাশি আরো কিছু শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
জি।
তো 31শে অক্টোবর আমরা শুনেছি যে 31শে অক্টোবর একটা ওপেন কনসার্টের মাধ্যমে আপনার জেন্টেল এক্সের শুভ উদ্বোধন হতে যাচ্ছে, তো সেই বিষয়ে যদি কিছু জানান।
জি ধন্যবাদ আপনাকে। খন্দকার উইগ প্রাইভেট লিমিটেড, এটা আমাদের মাদার কোম্পানি, এটা দিয়ে আমাদের যাত্রা শুরু।
জি।
এর পরবর্তীতে আমরা একটা এগ্রো ফার্মের মাধ্যমে আগাই।
জি।
পরবর্তী আকর্ষণ ছিল আমাদের জেন্টেলেক্স। জেন্টেলেক্স একটা ব্র্যান্ড যেটা আমরা অলরেডি 2 বছর আগে জিরানি বাজার, এটা বিকেএসপির অপোজিটে, এটা আমরা সাকসেসফুলি রান করি। এবং
তার মানে গত 2 বছর আগে জিরানিতে একটা চালু হয়েছে।
জি জি।
ও আচ্ছা।
তো আমরা সেকেন্ড ব্রাঞ্চ চেইন শপ হিসেবে ওপেন করতে যাচ্ছি।
জি।
এটা পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজের পাশে লাবণী রেস্টুরেন্টের নিচে।
আচ্ছা।
তো এটা 5 স্টার মানের, আমরা খন্দকার উইগ প্রাইভেট লিমিটেড থেকে এটা পরিচালনা করছি।
জি।
আর সাভার এরিয়াতে আমার জানা মতে এই ধরনের 5 স্টার মানের কোনো জেন্টস পার্লার নাই।
জি।
তো সেক্ষেত্রে আমরা এটাকে ব্র্যান্ড হিসেবে উপস্থাপন করছি এবং নতুন রূপে নতুন সজ্জায় আমরা সর্বোপরি সব রকম সুবিধা নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি 31শে অক্টোবর।
জি। আচ্ছা ভাইয়া, এই যে আমরা শুনেছি যে ওপেন কনসার্টের মাধ্যমে একটা শুভ উদ্বোধন ঘোষণা হবে, সেখানে মানে যারা আশপাশে রয়েছেন বা আপনার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদের সাথে অবশ্যই আপনি এই বিষয়টা শেয়ার করেছেন।
জি।
তো 31 তারিখে যেহেতু এটা শুভ উদ্বোধন হতে যাচ্ছে, তো তাদের কাছে কতটুকু সাপোর্ট পাচ্ছেন?
আসলে আমরা উদ্বোধন করতে যাচ্ছি দোয়ার মাধ্যমে।
জি।
আমরা অবশ্যই প্রথমে একটা মিলাদ মাহফিলের আয়োজন করব।
জি।
এর পরবর্তীতে আসলে এটা ইয়ং জেনারেশনদের একটা অংশ, যাদের চাওয়া মনের খোরাক, তো তাদের ইচ্ছা পূরণের জন্যই আসলে একটা ওপেন কনসার্ট দিচ্ছি আমরা, যেটা ইভিনিং থেকে শুরু হবে।
এটা মনের খোরাক বলা হয় এটাকে। জি। জি।
তো এখানে সবাই আশা করব উপস্থিত থাকবে, সবাই আমন্ত্রিত মোটামুটি এই।
তো ভাইয়া, যে একটা পার্সোনাল বিষয় আমরা ঢুকে পড়ি, আমার প্রোগ্রাম লাইভে অনেক অফিস কক্ষে যাওয়া হয়, অনেক দেখেছি, আমি কাউকে ছোট করে বলছি না, ভালো লাগাটাও কাজ করে, কিন্তু আপনার এখানে এসে স্পেশালি আরো বেশি ভালো লেগেছে আমার।
জি
এই যে এত সুন্দর করে অফিস কক্ষ সাজিয়েছেন, যেটা মনে হয় দুবাই ক্যাটাগরি, মানে বিদেশি আঙ্গিকে, তো কিভাবে এটা সম্ভব?
জি জি।
আসলে কোনো কোথাও থেকে আইডিয়া নেওয়া নাকি নিজেই আসলে এটা সাজিয়ে নেওয়া?
ধন্যবাদ আপনাকে। আসলে এটা আমাদের বিজনেসটা সম্পূর্ণ ওয়ার্ল্ড ওয়াইড।
জি।
আমরা মিডল ইস্টের সাথে আমাদের বিজনেস 80%, ইউরোপের সাথে 10% অ্যান্ড ইউএস মার্কেটের সাথে 10%।
জি।
তো যেহেতু মিডল ইস্টের সাথে 80%, যার কারণে আমরা ইউএই এই ভাইবে আমরা আমাদের অফিসটাকে সাজিয়েছি, যেন আমাদের যে মিডল ইস্টের যে কাস্টমার গুলো আছে ইউনাইটেড আরব আমিরাতের, তো তারা আসলে যেন পছন্দ করে।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের তো দেশে কোনো সেলস বা এরকম কোনো কিছু নেই মাদার অফিসের, তো that's why মোটামুটি প্রতি মাসে আমাদের বায়ার আসেন।
জি। জি।
তো এই কারণে আমরা এই ভাইবে সবকিছু করার চেষ্টা করেছি।
আচ্ছা ভাইয়া, এখানে আসার পর আমরা আপনার যারা অফিসে জব করেন, কর্মচারী রয়েছেন বা কর্মকর্তা, মোটামুটি ভাবে কথা বলার চেষ্টা করেছি আমি।
জি
তো তারা একটা কথা বলেছেন যে আপনাকে তারা স্যার হিসেবে ডাকেন, সবই ঠিক আছে, কিন্তু তারা আলাদাভাবে একটা মনের মনিকোঠা তারা জায়গা দিয়েছেন, যে খুবই সম্মানের জায়গায়, যে আপনার থেকে অনেক সিনিয়র, বাবার বয়সে তাদের থেকে সিনিয়র এখানে অনেকেই রয়েছেন, কিন্তু তারা দেখা যায় আপনার সাথে যখন কথা বলছেন খুবই সফটলি কথা বলছেন।
জি।
আমার মনে হয় আন্তরিকতাটা অনেক বেশি। এটা কিভাবে সম্ভব? আমরা তো অনেক অফিস কক্ষে এটা দেখি না।
আসলে উদ্যোক্তা অনেকেই হয়, আমরা শুনেছি যে দেখি যে দিন হলেই একটা কোম্পানির জন্ম হয়, কিন্তু সেই কোম্পানিটা কতদিন টিকে থাকে বা কতদিন সার্ভাইভ করে এটা আসলে নির্ভর করে সেই কোম্পানির যে ক্রিয়েটর তার কতটুকু এফোর্ট আছে এটার উপরে।
জি। জি। জি জি জি। জি।
তো আসলে অহংকার জিনিসটা ভালো না।
জি।
তো আমি স্টেপ বাই স্টেপ স্ট্রাগলার, আমি যেহেতু ফাউন্ডার খন্দকার উইগ প্রাইভেট লিমিটেড, তো ছোট ছোট কর্নার নিয়ে কাজ করতে করতে একটা পর্যায়ে এটাকে আমি আস্তে আস্তে বড় করছি।
জি।
তো এই কারণে আমি মনে করি যে আসলে বস হিসেবে নিজেকে রিপ্রেজেন্ট করার চেয়ে বেশি মূল্যবান একজনের সাথে, আমার এমপ্লয়ির সাথে বেশি ক্লোজ থেকে তার কাছ থেকে কোয়ালিটিটা আদায় করে নেওয়া।
আচ্ছা ভাইয়া, এখানে একটা প্রশ্ন থেকে যায় যেটা, যে আপনি কোনটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন? তারা যে আপনাকে স্যার বলে বলছেন, বস বলে বলছেন, এটাতে নাকি আপনি তাদের আন্তরিকতায় মুগ্ধ, মানে আপনার আন্তরিকতা তারা মুগ্ধ হয়ে আপনাকে তারা মনে মনে করার জায়গা দিয়েছে, বিভিন্ন ভাবে আখ্যায়িত করছেন, হয়তো বা সামনাসামনি বলছেন স্যার, বাসায় গিয়ে কেউ সন্তান সমতুল্য, কেউ ভাই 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 মনে করছেন, কোনটাতে কমফোর্ট ফিল করেন?
হ্যাঁ, আসলে এখানে অফিসিয়াল একটা এনভায়রনমেন্ট রাখতে হয়, আমার ইচ্ছা থাক আর না থাক।
অবভিয়াসলি জি, রাখতেই হবে।
তো অফিসিয়ালি আমি বস, সবই ঠিক আছে, কিন্তু তারা যেভাবেই নিক অফিসে অফিসে এনভায়রনমেন্টটা ঠিক থাকে।
জি,
আর আমি তাদেরকে ভালোবাসি বলেই হয়তো তারা বাসায় যে তাদের মতো করে আমাকে প্রশংসা করে, এটা আসলে আমি মনে করি দোয়া, অন্য কিছু না।
প্রশংসা করেন। জি জি। তো এই যে এই শর্ট সময়ের মধ্যে, মানে অল্প বয়সে, যেটা আমি বারবার বলছি, এত দূর এগিয়ে আসছেন, আরো সামনে হয়তো বড় বড় পরিকল্পনা রয়েছে, বিগ প্রজেক্ট রয়েছে আপনার হাতে। তো সামনের বিষয়গুলো যদি বলেন একটু, যে এই যে মানে জেন্টেলেক্স শুভ উদ্বোধনের পরে নেক্সট আকর্ষণ আমরা কি দেখবো?
আমাদের আসলে, আমাদের বলতে আমার নিজের যেটা ইচ্ছা আছে সেটা হচ্ছে জেন্টেলেক্স চেইন শপ আরেকটা হবে।
জি
এটার ব্রাঞ্চ আগামী এক বছর পরেই চিন্তা ভাবনা আছে সাভারে ওপেন করার, কারণ আমি সাভার কেন্দ্রিক, সাভার বেস সবকিছু করার চেষ্টা করছি।
জি জি।
আর পরবর্তীতে আমরা অটোমোবাইলস এর দিকে ধাবিত হব, যেহেতু আমরা গ্রুপ অফ কোম্পানিতে এখনো যাইনি, বাট আমাদের মোটামুটি আমরা পাবলিশ করতে চাই না, তারপর বলছি যে একে খন্দকার গ্রুপ আমরা মোটামুটি সিদ্ধান্ত নিয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা। জি।
এখন খন্দকার উইগ প্রাইভেট লিমিটেড, খন্দকার এগ্রো, জেন্টেলেক্স এবং জেনজি এক্সপোর্টস নামে আমাদের আরো একটা কোম্পানি ওপেন হয়েছে।
আচ্ছা আচ্ছা। জি
টোটাল চারটা নিয়ে আমরা মুভ করছি। তো জেনজি, এটা আমি একটু বলতে চাইবো, সেটা হচ্ছে জেনারেশন জি।
জি
তো আমরা যে চায়না থেকে যে মালগুলো ইম্পোর্ট করছি সেটা আমরা আসলে ইলেকট্রনিক্স আইটেম, এবং জেন জি, জেনারেশন জির জন্য যেগুলো প্রযোজ্য সেগুলো নিয়ে আমরা কাজ করছি।
জি।
That's why কোম্পানির নাম জেন জি করা হয়েছে।
তো
এবং মূল উদ্দেশ্য আমরা আমাদের কাস্টমারদেরকে জানানো যে আমরা একটা 5 স্টার ভাইবে একটা আমরা ভালো একটা প্রতিষ্ঠানকে প্রেজেন্ট করছি। বাকিটা তো তাদের উপরে, আমরা আমাদের সাইড থেকে আপ্রাণ চেষ্টা করছি, বাকিটা আমাদের কাস্টমারের উপরে।
যারা ভাইয়া, যারা সম্মানিত মা বোন আসবেন এই প্রোগ্রামটা দেখার জন্য, তো তারা তো অবশ্যই আগে প্রোটেক্টের ব্যাপারটা ভাবেন যে আসলে কতটুকু প্রোটোকল থাকবে বা কতটুকু তারা নিরাপদ থাকবে। আচ্ছা, নিরাপত্তার জন্য কোনটা ব্যবস্থা করেছে?
নিরাপত্তার জন্য পুলিশ প্রোটেকশন থাকবে, আমাদের অলরেডি সব পারমিশন নেওয়া হয়ে গিয়েছে, আর এটা নিয়ে কোনো সমস্যা হবে না। আমাদের নিজস্ব ভলেন্টিয়ার থাকবে, আশা করছি কোনো সমস্যা হবে না।
প্রোগ্রামটা কি কোনোভাবে লাইভ সম্প্রচার করা হবে?
জি, লাইভ সম্প্রচার করা হবে আমাদের।
একটু যদি বলতেন যে আসলে আপনার ব্যক্তিগত পেজ থেকে নাকি অন্য কোনো মাধ্যমে?
ব্যক্তিগত পেজে হবে মেইনলি অথেন্টিক ভাবে, আর আদার্স আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের পেজেও এটা পোস্ট হতে পারে।
একটু যদি আপনার পেজের নামটা বলতেন।
জেন্টেলেক্স, জেন্টেলেক্স নামে।
তো দর্শক, যে কথাটি বলবো যে ওই দিন যারা প্রোগ্রামে আসতে পারবেন না, যারা আমার ভিডিওটি দেখবেন, অবশ্যই জেন্টেলেক্স এর ফেসবুক পেজে চোখ রাখবেন, আপনার প্রোগ্রামটা দেখতে পারবেন। তবে আমার বিশ্বাস প্রোগ্রামটি খুবই ভালো হবে, যেহেতু মালিক ভালো তার মানে প্রোগ্রামটা ভালো হবে। আর ওনার সাথে কথা বলে আমার যেটা মনে হয়েছে, পার্সোনালি সবকিছু ওনার কাছে সাজিয়ে নেওয়া সম্ভব এবং ভালো কিছু আদায় করা সম্ভব। আর বিশ্বাস, যেহেতু উনি এটাতে ইন্টারেস্টেড অনেক বেশি, অনুষ্ঠানটা খুব ভালো হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।